আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম ক্লাস 9, 10 এবং HSC স্পেশাল যে গ্রামার আইটেম পাংচুয়েশন, এই স্পেশাল গ্রামার আইটেম আজকে আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচার। তো আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচার আমরা বোর্ড প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বোর্ড প্রশ্নটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2019 সালে আসা প্রশ্ন। তো এখানে আমাদের মোটামুটি কমই দেওয়া আছে, 1, 2, 3, 4, 5টা সেন্টেন্স দেওয়া আছে। তো আমরা শুরু করি। Can you tell me a little about Dhaka? এই যে বলতেছে can you tell me a little about Dhaka, এই জায়গার মধ্যে আমাদের সেন্টেন্সটা কিন্তু শুরু হয়েছে ভার্ব দ্বারা। ভার্ব দ্বারা শুরু হলে মোটামুটি এটা একটা প্রশ্নবোধক সেন্টেন্স বোঝানো হয়। কথা কি বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, আমি একটু দেখতেছি আমি কি সকল জায়গায় কি লিঙ্কটা শেয়ার করছি? হ্যাঁ, সকল জায়গায় লিঙ্কটা শেয়ার করছি। ওকে, তাহলে এবার আমরা শুরু করি। দেখো তো এখন এই যে can you tell me a little about Dhaka, এখানে পাঞ্চুয়েশনটা কি হবে, কোথায় কি হবে বলো তো?
লাস্টে প্রশ্নবোধক চিহ্ন হবে।
এখানে হ্যাঁ, এক্সিলেন্ট, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে।
হবে স্যার।
Thank you so much, উত্তর রাইট। সবাই মনে রাখবা লাস্টে একটা কি হবে, কোশ্চেন মার্ক হবে। 2 নাম্বার, হাসিব বলতেছে sure, what would you like to know. Hasib বলতেছে হ্যাঁ অবশ্যই, তুমি কি সম্পর্কে জানতে চাও। এখন এখানে শিওরের পরে কি হইতে পারে গেস করো তো? শিওর কমা হবে, ভেরি গুড।
কমা হবে স্যার।
শিওরের পরে একটা কি হবে, কমা হবে। ওকে, thank you Farzana, মাশাআল্লাহ উত্তর দিছো, খুশি হলাম। শিওরের পর অবশ্যই একটা কমা হবে। এরপরে what would you like to know, এরপরে এখানে কি হবে, কোশ্চেন মার্ক হবে।
চিহ্ন হবে।
গুড, তার মানে এটা বুঝতে পারছো।
হবে স্যার।
ভেরি গুড। আচ্ছা, সবাই বুঝতে পারছো দুইটা লাইন? সবাই কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে 3 নাম্বার লাইনটার দিকে তাকাও। ওয়েল ভালো, what's a good time to visit there, এখানে তারা কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছে। তো এই যে ওয়েল ভালো, এই ওয়েল ভালো এটা একটা সম্বোধন বোঝাচ্ছে ভালো খারাপ। তো ভালোর পরে আমরা এখানে কি ব্যবহার করতে পারি, একটা কমা ব্যবহার করতে পারি, খেয়াল রাখবা। হ্যাঁ, ওয়েল ভালো, কমা ব্যবহার করবো। Thank you Farzana, response করে good. What's a good time, এখানে হোয়াটস এ গুড টাইমে এক জায়গাটা পাঞ্চুয়েশন হবে, ইম্পর্টেন্ট পাঞ্চুয়েশন, দেখি তো কে বলতে পারো। হোয়াটস এ গুড টাইম, এখানে পাঞ্চুয়েশন কি বলবে বলো,
হ্যাঁ, হবে।
কি হবে কবিতা বলো তো?
স্যার, হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ বলো বলো।
ওয়ার্ডের এর সাথে অ্যাপোস্ট্রফি হবে।
এক্সেলেন্ট, গুড, ঠিক আছে। এই তো সোহানা বলছো এই যে হোয়াটস, এই যে হোয়াটের পরে একটা এস আছে না, এই এস এর উপরে একটা অ্যাপোস্ট্রফি হবে। আমরা জানি what is থাকলে হোয়াটস হয়, তো এই যে আসলে what is থাকলে যে হোয়াটস হয়, এখানে what is নাই, তবে হোয়াটস আছে তো, কিন্তু এখানে অ্যাপোস্ট্রফিটা নাই।
Thank you Farzana, okay very good, হয়েছে। সবাইকে বুঝতে পারছো? এখানে কি হবে? হোয়াটসের জন্য এখানে অ্যাপোস্ট্রফি হবে, অবশ্য ডব্লুটা কি হবে? ছোট অক্ষর হবে, বড় অক্ষর হবে না। এরপরে যা আছে তা সেম থাকবে। এরপরে আমাদের বলতেছে হাসিবে, I think you can visit in winter. আমি চিন্তা করি তুমি শীতের সময় কি করবা, ভিজিট করবা। এখানে কি কোনো চেঞ্জ হবে আমাদের? দেখো তো পাঞ্চুয়েশন এই জায়গার মধ্যে পাঞ্চুয়েশন চেঞ্জ হবে না।
না স্যার।
যাই হোক, কারেন্ট চলে আসছে, আমরা এখন লাইট বন্ধ করি। ওকে, এবার দেখো, তো যেটা বলতেছিলাম এটা মোটামুটি কমপ্লিট। এবার দেখো হাসান বলতেছে good and what should I see there.
Should I see there?
এখানে কি চেঞ্জ হবে আমরা একটু চিন্তা করি। গুড ভালো, and what should I see there. এখানে আমাদের সেন্টেন্সটার মধ্যে দেখো গুড ভালো বলছে, গুডের পরে অ্যান্ড বলছে,
স্যার শেষ নেই।
এখানে কমা হবে না আসলে, এখানে বলছে না গুড অ্যান্ড, হ্যাঁ বলি গুড অ্যান্ড, এই যে অ্যান্ড যেহেতু আছে এই জন্য আমাদের এখানে গুডের পরে কমা হবে না। গুড এবং what should I see there, last একটা কোশ্চেন মার্ক হবে, ঠিক আছে? এটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে, এটা কষ্ট করে মনে রাখবা। এখানে আমাদের যেহেতু অ্যান্ড আছে এখানে আমার কি হবে না, আর পুলিশ কমা হবে না, কথা বুঝছো? আচ্ছা, এরপরে নেক্সট পরবর্তী হাসিব বলতেছে ওয়েল ভালো, you can visit Sonargaon folk art museum and you can see the handicrafts।
জি স্যার।
এখানে ফুল স্টপ। এখন আমি এই জায়গার মধ্যে চিন্তা করি ওয়েল ভালো, এখন এই ওয়েলের পর একটা কমা ব্যবহার হবে, ভেরি গুড, ওয়েলের পর একটা কমা হবে, হ্যাঁ thank you.
কমা হবে স্যার। কমা স্যার।
এরপরে you can visit Sonargaon folk, যা আছে তা সেম থাকবে, এখানে কোনো চেঞ্জ টেঞ্জ হবে কি না, এখানে কোনো চেঞ্জ টেঞ্জ হবে না, সেম থাকবে।
এখানে কোনো চেঞ্জ হবে না, সেম থাকবে।
হ্যাঁ, এরপর হচ্ছে এই ফুল স্টপ হবে। এর পরবর্তী মারুফা জয়েন করছো, thank you. একটু স্পিকার মিউট রেখো।
এর পরবর্তী
আচ্ছা, এরপরে দেখো নেক্সট পরবর্তী অংশ,
আচ্ছা, নেক্সট।
বিল্লাল তোমার স্পিকার অফ রাখতে হবে প্লিজ, স্পিকারটা অন হয়ে গেলে সমস্যা, তো আমরা ক্লাস নিতে পারতেছি না, স্পিকার চাপ দিয়ে রাখবা। আচ্ছা, এবার যেটা বলতেছিলাম, but you must not leave Dhaka without visiting the Lalbagh Fort. এখন দেখো বাটের পরে যা আছে এর মধ্যে কি কি চেঞ্জ হবে, বাটের পরে যা যা আছে এর মধ্যে কি কি চেঞ্জ হতে পারে একটু গেস করে বলো তো।
শুনতেছি না।
চেঞ্জ হবে।
আচ্ছা, এখানে আর কোনো চেঞ্জ হবে না, বাটের পরে যা আছে তা কি থাকবে? সেম থাকবে। এখন আমরা একটু মিলাই, এই যে আমরা যে এতক্ষণ ধরে ইয়াটা করছি, দেখো আমাদের মিলে গেছে প্রায়। এটা হচ্ছে উত্তরমালা। ওকে,
জি স্যার।
আচ্ছা, তো মোটামুটি এটা আশা করি বুঝতে পারছেন। আমরা এর পরবর্তী ইয়াটা নিয়ে হাজির হচ্ছি, তো একটু ওয়েট করো, আমি বে করতেছি পরবর্তী প্রশ্ন। জাস্ট ওয়েটিং সামটাইমস, আমি ঠিকঠাক করি, হ্যাঁ একটু ওয়েট। এই দেখো, হ্যাঁ পরবর্তী, এখানে খেয়াল করো সবাই, আশা করি দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ড 19 সালে আসা প্রশ্ন, দেখা যাচ্ছে সবার এখানে?
জি স্যার।
আচ্ছা, এবার তো এখন কথা হচ্ছে আমরা এখন এটা সুন্দরভাবে কি করব, চেষ্টা করব উত্তর করার জন্য। স্টুডেন্টস আর কি টিচারের মধ্যে কথোপকথন হচ্ছে। স্টুডেন্ট বলতেছে excuse me sir, may I come in? Teacher বলতেছে ইয়েস কাম ইন। এখন তুমি বলো এক্সকিউজ মি স্যারের মধ্যে কি চেঞ্জ হবে?
একটা আশ্চর্যবোধক চিহ্ন হবে।
হয় নাই,
আর কমা হবে, এক্সকিউজ মি তে কমা হবে তো, আর
কমা হবে। এক্সিলেন্ট, কমা হবে, হ্যাঁ কমা হবে, কমা, গুড,
হবে।
স্যারের সাথে থাকবে।
হ্যাঁ thank you. Ayesha 25, Ayesha HSC 25 join করছো, খুশি হলাম। রাত 10টায় স্পেশাল ক্লাসে জয়েন করবা, রসায়ন ক্লাস হবে ইনশাল্লাহ, হ্যাঁ পর্যাবৃত্ত ধর্ম পড়াবো ইনশাল্লাহ, ক্লাস মিস দিও না। ওকে, খুশি হলাম জয়েন করছো। এখন হ্যাঁ thank you. Excuse মির পরে অবশ্যই একটা কি হবে, কমা হবে। এরপরে স্যারের মতো স্যার থাকবে, মে I come in, এখানে যা আছে তা আছে। এরপর টিচারের পরে লিখছে ইয়েস কাম ইন। এখন এইখানে কি চেঞ্জ হয় বলো তো এই জায়গায়?
এটার পর একটা কমা হবে।
এক্সিলেন্ট, গুড। ইয়েস এর একটা কমা ব্যবহার করা হবে, হ্যাঁ ভেরি গুড।
এটার পর একটা কমা হবে।
হ্যাঁ ইয়েস এর পর কি হবে, একটা কমা হবে, কারণ আমরা জানি ইয়েস নো এগুলোর পর কি হয়, একটা কমা ব্যবহার করা হয়। ভেরি গুড, নৌসিন বলছো, খুশি হলাম। সবাইকে বুঝতেছো, বুঝতে পারছো এতটুকু?
স্যার।
আচ্ছা, এরপরে thank you sir, এখানে বলছে thank you sir. এখন এই জায়গার মধ্যে কি চেঞ্জ হয় বলো তো?
Thank you তে কমা হবে।
এক্সিলেন্ট, thank ইউ, হ্যাঁ thank ইউতে কি হবে, একটা কমা হবে, আর স্যারের মতো ফুল স্টপ হবে।
স্যারের
সবাই কি বুঝতেছো, এতটুকু বুঝছো? আচ্ছা, এরপরে এই জায়গার মধ্যে teacher what can I do for you, এখানে কি হবে বলো তো?
একটা
Mark, sorry, interrogative mark, interrogative mark, question mark.
Excellent, good. হ্যাঁ, thank you Billal, ভালো তো দিয়েছো, কোশ্চেন মার্ক হয়, ভেরি গুড, thank you. আচ্ছা হ্যাঁ, ফারজানা হয়েছে, ভেরি গুড। অনেকেই উত্তর দিচ্ছ চ্যাট বক্সে, খুশি হলাম। সোহান শুনতেছো? চুপচাপ কথা বলতেছো না।
জি স্যার, বুঝতেছি স্যার।
ওকে, মাওয়া জয়েন করছো, খুশি হলাম, thank you so much. Okay, মোটামুটি আসো, অর্পিতা আসো, গুড, নৌসিন আসো, সুমাই আসো, গুড, খুশি হলাম। আচ্ছা এখন চলো বাচ্চারা, এখন নেক্সট যাচ্ছি। টিচার কি বলতেছে? Would you kindly make me clear about the use of this punctuation mark? এখন এখানে কি হবে বলো?
Would you kind, বা এখানে একটা কোশ্চেন মার্ক আসবে।
ভালো করে পড়ো। এখানে সর্বশেষে,
Would you kind আর
হ্যাঁ ভেরি গুড, সর্বশেষে কি হবে? একটা কোশ্চেন মার্ক হবে।
এই তো কোশ্চেন মার্ক আসার কথা,
হ্যাঁ very good, thank you Billal, খুশি হলাম।
কোশ্চেন মার্ক আসার কথা।
হ্যাঁ thank you, হয়েছে বিল্লাল, খুশি হয়েছে। আচ্ছা কমপ্লিট। আচ্ছা বিল্লাল, তুমি আমাকে একটু ইনবক্সে SMS দিও, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে গিয়ে একটা ইনবক্সে মেসেজ দিও। আর রিকোয়েস্ট রইলো রেগুলার ক্লাস করবা, ক্লাস মিস দিবা না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা তো স্যার আমি একটা টিউশনি করি, এই কারণে কয়েকটা ক্লাস করতে পারি না আর কি।
আচ্ছা
এগুলো পরবর্তী সময় দেখে নিই ইউটিউব থেকে।
ওকে, খুশি হলাম। তবে এখন থেকে সিরিয়াসলি তোমাদের 25 ব্যাচের স্পেশাল যে প্রোগ্রাম, সেটা হচ্ছে কি অফলাইনে রেগুলার পড়াটা রাত 10টার মধ্যে জমা দিতে হবে। আদারওয়াইজ এখন থেকে আমি জরিমানা কাউন্ট করব। যারা 25 ব্যাচ আছে, 2 মাস সময় আছে তো HSC পরীক্ষার জন্য, তো যদি রেগুলার যে বাড়ি পড়াটা আমি জমা দিতে বলবো সৃজনশীল বা অঙ্কগুলো, সেগুলো যদি জমা না দাও, লিখে রাখবো কার কতদিন বাড়ি পড়া জমা দেওয়া হয় নাই, কত টাকা জরিমানা হয়েছে, এটা লাস্টে আমাকে মাস শেষে যখন তোমরা পেমেন্ট করবা বেতনটা, তার সাথে আমাকে দিবা। এটা কিন্তু আমি এই আজকে থেকে শুরু করতেছি, এই জন্য আজকে আমি সবাইকে কল দিছি। আমি আজকে 25-এ সবাইকে কল দিছি, শুধু সায়েন্সে দিয়ে কল দিতে দিতে অনেক সময় লাগছে, আর্টস কমার্স বাকি আছে। তো সবাইকে কল দিয়ে জাস্ট এতটুকু ইনশিওর করা যে আমার কাছে পড়লে পড়ার মতো পড়তে হবে। আদারওয়াইজ অফলাইনে প্রাইভেটে কোচিংয়ে যেরকম জরিমানা সিস্টেম চালু আছে, আমি জরিমানা সিস্টেম চালু করব, যাতে করে তোমাদের এই যে গুরুত্বহীন এ বিষয়টা যাতে উদাসীনতা যাতে চলে যায়। তো আমি এখন থেকেই লিখে রাখবো, আগামীকাল আল্লাহর রহমতে আগামীকাল থেকে যারা যারা বাড়ি পড়া জমা দিবে না রাত 10টার মধ্যে বা 12টার মধ্যে, তাদের 10 টাকা জরিমানা লিখে রাখবো। যে কয়দিন এরকম হবে অবশ্যই মাস শেষে যখন তোমরা পেমেন্ট করবা পারিশ্রমিক, তারা একসাথে দিবা। এটা হচ্ছে একবারে কি বলা যায় স্টেট রুলস, এর বাহিরে কোনো কথা হবে না। কারণ আমি বিগত 2 বছর তোমাদের নিয়ে যতটা না চেষ্টা করতেছি, এই 2 মাস চেষ্টা করতেছি, দেখি তোমাদেরকে নিয়ে যতটুকু পারি হেল্প করতে, তোমাদের যতটুকু পারি প্রিপারেশনটা ভালো করতে, যতটুকু পারি সাজেশন দিয়ে একটা ভালো প্রস্তুতি নিয়ে HSC পরীক্ষার জন্য তৈরি করতে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করতেছি নিজের সর্বোচ্চটুকু দিয়ে, আমি মোবাইলে কল টল দিয়ে হোক যেভাবেই হোক খোঁজখবর নিচ্ছি। এখানে আমার যে বিষয়টা যে আমি যদি মোবাইলে কল দিই আমার টাকা পয়সা খরচ হবে, কি দরকার এত কিছু করার? আসলে আমাদের একটা দায়িত্ব আছে, আমরা কখনোই এই টাকা পয়সা খরচ করতেছি এই বিষয়টা নিয়ে কাউকে ডিল করি না বা কারোর সাথে এরকম চিন্তা করি না যে আমি যে স্টুডেন্টে পড়াচ্ছি আমি নিজের টাকা খরচ করে কেন কল দিব, তাদের কল দেওয়ার উচিত ছিল, তারা আমার সাথে কল দিয়ে কথা বলবে, যোগাযোগ করবে, স্যার কেমনে পড়াচ্ছেন, কীভাবে পড়বো। তো এগুলো তাদের কাজ, আমাদের কাজ না। কিন্তু হ্যাঁ, আমাদেরও কাজ, আমাদের দায়িত্ব। যখন বাচ্চারা অফলাইন হয়ে থাকে, নিয়মিত লেখাপড়া করে না, ঠিকভাবে লেখাপড়া আসে না, ওদেরকে বোঝানো আমাদের দায়িত্ব এবং ওদেরকে নিয়ে কাজ করা আমার দায়িত্ব। তো এই জন্য আমি আজকে অনেক কষ্ট করে হলেও চেষ্টা করছি তোমাদের খোঁজখবর নেওয়ার জন্য, কল দিয়ে যোগাযোগ করার জন্য। তো এখন তোমাদের নিজ দায়িত্বে, নিজের ইচ্ছায়, নিজের পড়ালেখার দিকে চিন্তা করা হলেও, ভালো রেজাল্টের দিকে চিন্তা করা হলেও এই 2টা মাস কষ্ট করে আমার এখানে পড়ার চেষ্টা করবা। আমার ক্লাস রেগুলার করতে না পারলেও রেকর্ড ক্লাস দেখে নিবা, আর অবশ্যই বাড়ির পড়াটা যা দেই অফলাইনে বসে বসে করবা। আর সমস্যা হলে আমাকে বলবে, আমি বুঝে দিব। আর রাত 10টার মধ্যে আমাকে পড়াগুলো জমা দিবা। HSC 25-এ যারা আসো, সায়েন্স কমার্স আর যারাই আসো, কষ্ট করে আমাকে এই কাজটা করে দিবা, তাহলেই হবে। তো আমি আর বেশি কিছু বললাম না, তোমরা কষ্ট করে এই কথাটা মনে রেখে কাজ করো। আমার কথা যদি কেউ মাইন্ড করো, দুঃখিত, মাইন্ড করো না, আমি তোমাদের জন্য কাজ করতেছি। হ্যাঁ, কিছু বলতেছো শোন, বলো।
স্যার। বলতেছিলেন 26 ব্যাচের যারা অগ্র ফোন দিয়েছিলেন।
ফোন দেই নাই, ফোন দেইনি। 26-এর ফোন দিব, 26-এর ফোন দিছিলাম গতকালকে, আজকে দিছে 25-এর সবারই ফোন, তবে অনেকের বাকি আছে। যাই হোক, তোমাদের ফোন দিতে হবে না, যারা তো ক্লাস করো রেগুলার তাদের তো ফোন টোন দিতে হবে না। আর যারা রেগুলার ক্লাস করো না, উদাসীন, ঘুমায় আসো, ঘুম থেকে জাগ্রত করতে কল দিতে হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা ক্লাস করি, হ্যাঁ, খেয়াল করো। যদি এরকম হইতো বাচ্চারা তোমাদের সাথে আমার আশেপাশে যোগাযোগ থাকবে, প্রয়োজনে আমি তোমাদের গার্ডিয়ান নাম্বারে ফোন দিতাম, গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করে বলতাম যে আপনার বাচ্চা এরকম কেন, আপনার বাচ্চা নিয়মিত পড়ে না কেন, 2 মাস সময় আছে ওদের সামনে, নিয়মিত পড়ে না, পড়ালেখা করে না, তারপর হচ্ছে গিয়ে ঘোরাফেরা করে, এদিক সেদিক গল্পগুজব করে, তারা যদি পরীক্ষায় খারাপ রেজাল্ট করে তাহলে এর দায়িত্ব দায়ভার কে নিবে? আপনার বাচ্চাকে এখনও বুঝান, সময় আছে, তো বলতাম। কিন্তু আসলে গার্ডিয়ানের নাম্বারে ফোন টোন দিয়ে কল দেওয়ার মতো ইয়া নাই, কারণ গার্ডিয়ান আমাকে চেনে না, তোমরা আমাকে চেনো, তোমরা অনলাইনে ক্লাস করো, আমাকে চেনো। গার্ডিয়ান নাম্বারে ফোন দিলে বলবে কে না কে, কেমনে কি বলতেছে, উল্টাপাল্টা আমি বকা খাইতে পারি গার্ডিয়ান থেকে। তো এই জন্য আমি গার্ডিয়ান নামে ফোন দিই নাই, তোমার নামে ফোন দিয়ে তোমাকে বুঝাইছি যাতে তুমি বুঝে কাজগুলো করতে পারো। সবাই কি ব্যাপারটা বুঝছো যা বলছি? ওকে, আচ্ছা, তো একটু ওয়েট করো, আমরা এটা সলভ করবো।
জি স্যার।
একটু আজান হচ্ছে, আজানটা একটু শেষ হোক, আর বাকিটা চিন্তা করো, এটা আমরা কমপ্লিট করে তারপর বাড়ি কাজ দেবো না। হ্যাঁ, একটু ওয়েট, আমি একটু পরেই শুরু করব।
স্যার, আজকে কোচিংটা বন্ধ হইলে ভালো হতো না বেশি?
আমরা চলে এসেছি, খেয়াল করো আমরা যেখানে ছিলাম। হ্যাঁ, তো বলতেছিলাম যে কথাটা, সেটা হচ্ছে আমাদের এখানে যে লাস্টে ছিল ওই যে কোশ্চেন মার্ক, এটা হলো। এরপর হচ্ছে didn't you attend my class yesterday, এই জায়গার মধ্যে কোথায় কি চেঞ্জ হবে বলো তো? এই জায়গার মধ্যে একটু বলো তো দেখি পারো কি না। এই জায়গার মধ্যে এক্সিলেন্ট, অ্যাপোস্ট্রফি হবে, Very good.
অ্যাপোস্ট্রফি হবে স্যার। অ্যাপোস্ট্রফি।
Didn't, didn't এর পর DIDN, এইখানে অ্যাপোস্ট্রফির পরে টি হবে, ঠিক আছে? ওকে, thank you, বুঝতে পারছো। এরপরে যা আছে তা সেম। এরপরে student, no sir I did not come, এখানে কি চেঞ্জ হবে বলো তো?
নয়ের সাথে কমা হবে।
এক্সিলেন্ট, গুড। এই নো এর সাথে কমা হবে, স্যারের মতো স্যার, ঠিক আছে। I did not come. এখন এখানে ডিড নটের জায়গায় আমরা কিন্তু লিখতে পারি ডিডেন্ট, লিখতে পারি না? Thank you Farzana, response করতেছো, খুশি হলাম। ডিড নটের লিখতে পারি কি ডিডেন্ট, হ্যাঁ I didn't come, এটাও লেখা যায়, ডিডেন্ট, I didn't come. কারণ কি পড়ছি না, do not থাকলে don't, did not থাকলে ডিডন্ট, এরকম লেখা যায় আর কি। এই ডিডেন্টের ইয়াটা আমরা কি করতে পারি, এখানে যে লিখছিলাম এখানেও লিখতে পারি I didn't come. কথা কি বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, thank you. এরপরে পরবর্তী অংশ, লাস্ট অফ অল টিচার কি বলতেছে, why you must not miss any class. Student, I will never miss any class sir. এ যে কি হবে বলো তো?
ভয়ের পর
এখানে ক্লাস আসবে, কোশ্চেন মার্ক আসবে, আর I will এর এখানে এর মাঝখানে একটা অ্যাপোস্ট্রফি আসবে, আবার মাঝখানে
অ্যাপোস্ট্রফি হবে। thank you ফারজানা, খুব সুন্দর দিচ্ছ, গুড। আল্লাহ একটু ওয়েট, কারেন্ট চলে গেছে, ওয়েট, দেখা যায় কিছু?
স্টুডেন্ট একটা কমা আসবে।
এই যে দেখা যাবে। আচ্ছা এবার দেখো,
আবার
হ্যাঁ এই যে কারেন্ট গেল দেখে, যে এই যে কারেন্ট চলে গেছে, এই যে দেখো অন্ধকার, কারেন্ট চলে গেছে, টর্চ লাইট লাগাইলাম, এই যে
আমার নাম আসলো না, আপনি এলাকায় শুরু হয়েছে।
হ্যাঁ এরকমই, বুঝলাম না। যাই হোক, এবার খেয়াল করো, দেখো আই, এই যে হোয়াইয়ের পর একটা কি হবে? কোশ্চেন মার্ক হবে। হোয়াই কেন, you must not miss any class, তোমার কোনো ক্লাস মিস করা উচিত নয়। এখানে হোয়াইয়ের পরে কোশ্চেন, দেখো একটু বুঝো, হোয়াইয়ের পরে কোশ্চেন মার্ক, এরপরে ইউটা বড় অক্ষর লিখছে, দেখছো? এই যে ইউটা ছিল ছোট অক্ষর, ইউটা বড় অক্ষর লিখছে। আচ্ছা, ইউটা বড় অক্ষর হবে, হ্যাঁ thank you. এরপরে আমাদের ক্লাসের পর স্টপ যা আছে তাই। আর I will, এই যে আই উইলের পরে, এই যে বিলাল বলছিলা thank you, বাকিরাও বলছিলা, আই উইলের পরে অ্যাপোস্ট্রফি, I এর পর apostrophe double L, never miss any class, ক্লাসের পরে আবার একটা কমা, এরপর সাইন মতো স্যার।
কমা হবে।
গুড, বুঝতে পারছো সবাই এতটুকু? সম্পূর্ণটা ভালো করে বুঝতে পারছেন?
জি স্যার।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
জি স্যার।
তো তোমাদের আমি আরো কয়েকটা প্র্যাকটিস দিব, প্র্যাকটিসগুলো করে আগামীকাল আমাকে জমা দিও। আজকে বাকি যে যেই ব্যাচের ক্লাস যে যে সময় হওয়ার কথা সেই সেই সময় হবে ইনশাল্লাহ, সময় মতো ক্লাসে জয়েন করো। তো আজকের মতো আমাদের স্পেশাল 3 নম্বর লেকচার এখানেই কমপ্লিট। আল্লাহ হাফেজ।